ঐতিহাসিক যে আন্দোলন হয়েছিল, কৃষক আন্দোলন হয়েছিল, সেই কৃষক আন্দোলন মুছে যাক, মানুষ ভুলে যাক, এই জন্য আমরা আজকে তৎনারায়ণ সহ যতগুলো শহীদ আছেন তাদের সমাধি রাষ্ট্রীয় ভাবে প্রত্নতান্ত্রিক ভাবে যাতে সংরক্ষণ করা হয় তার দাবিতে আমরা আজকে সমবেত হয়েছি।
দেখি আমরা দাঁড়ান।
আমরা তন্নারায়ণ শহীদ হয়েছে যতবার বলেছি, কে তাকে শহীদ করেছে তার কথা বলিনি। আমরা দালাল, আমি দালালদের ঘৃণা করি, প্রচন্ড ভাবে ঘৃণা করি। বইলা গেছে দাদু, এহিয়া যদি ঘাতক হয়, দালাল ছিল জাদু। জাদুর কথা বলতে আপনাদের এত ভয় হয় কেন দাদু? তেভাগা আন্দোলনের ঘাতক ছিল জাদু।
তেভাগা যে শহীদ তন্না নারায়ণ মশিউর রহমান জাদু মিয়ার, আমরা জানি ভালো করে মশিউর রহমান জাদু মিয়ার যে লাঠিয়াল এবং তার ভাড়াটিয়া আনসার আলীর গুলিতে তন্না নারায়ণ নিহত হয়েছিল, শহীদ বরণ, শাহাদত বরণ করেছিল। সেই সঙ্গে অপরাপর যারা যোদ্ধা ছিলেন তাদের যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা যে সমাধিগুলো, এই সমাধিক্ষেত্র আমি আজকে এই সমাবেশ থেকে আহ্বান জানাতে চাই প্রশাসনের কাছে যে আজকে তাদের সমাধিগুলোকে সংরক্ষণ করার জন্য উদ্যোগ গ্রহণ করা হোক।
সরকারকে আহ্বান জানাই যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে আমাদের এই ডিমলা অঞ্চলের যে মঙ্গলুর যে কবরস্থান, এই কবরস্থানের নানান ধরনের চক্রান্ত চলছে, ভূমিদাররা এই ভূমি দখল করার জন্য ষড়যন্ত্র করছে। এই সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই এবং সেই সাথে এই স্থানকে আমরা প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে দাবি জানাচ্ছি এবং এটা সরকারিভাবে সংরক্ষণ করে এই তেভাগা আন্দোলনের ইতিহাস, লড়াই সংগ্রামের যে যারা জীবন দিয়েছে তাদের ইতিহাসকে সামনে তুলে আনতে হবে। বন্ধুগণ,
যে আমার দাদুর যে একটা স্বর্গীয় স্মৃতি মন্দির আছে, এইটা ভাঙার জন্য বেশ কিছু লোক পায়তারা করতেছে এবং সহযোগিতা করতেছে। হ্যাঁ, আমাকে আবার হুমকি দেয়, হ্যাঁ, হুমকি দেয় যে তোর কি করার আছে কর। হ্যাঁ, আমি সবাই প্রতি অনুরোধ জানাই, এই মন্দির যেন ভাঙিবার না পারে এই ভূমিদস্যু। প্রায় দেখি আমি ওইখানে আর আবার লোক সেট করেছে, হেন্দুক দিয়ে ওই মন্দির ভাঙার ষড়যন্ত্র করেছে। হ্যাঁ, এখন আমার কথা হইল সবাই প্রতি আমার অনুরোধ, এই মন্দির যেন আমার দাদু ভাইয়ের ভাঙিতে না পারে, সংরক্ষণ করার জন্য আমি আন্তরিকভাবে সবাইকে অনুরোধ জানাচ্ছি।